বাটপার যেভাবে আমার থেকে টাকা হাতিয়ে নিল সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো আমি। তো গতকালকে রাতে আমি শোরুমে বসে আছি, একাই ছিলাম। তো তখন এক ভদ্রলোক আসে, এসে বলে যে ভাইয়া আমরা একটা ব্যবসা দিয়েছি তো নতুন, তো সেই ব্যবসা উপলক্ষে আমরা একটা খিচুড়ির আয়োজন করেছি। তো বললো আমার পাশের গলিতেই আর কি, মুখে। তো আর পাশের এক দোকানদারের নাম বললো, আমার পরিচিত ফ্রেন্ডশিপ বন্ধু, তার নাম বললো, ঠিক আছে। তো প্লাস আরও দুইজনের নাম বললো, সবাই পরিচিত আমার। তো পাশের দোকানদার, হ্যাঁ। তো শোরুমে একাই ছিলাম আমি, সেজন্য আমি আইডেন্টিফাই করতে পারিনি। তো সে বলতেছে যে আগামীকালকে আমরা একটা খিচুড়ি পার্টি করব, মানে মিলাদের মতো, সবাই ওখানে খাওয়া দাওয়া করবেন, আমরা আশেপাশের দোকানদার সবাই মিলে আর কি, যেহেতু নতুন বিজনেসটা দিয়েছি সেই সেই উপলক্ষে আমরা যে একটা খিচুড়ির আয়োজন করব, তো আপনি যা পারেন ভাইয়া শেয়ার করেন। তো নিশ্চয়ই পাশের দোকানদার একটা আয়োজন করতেছে বা তারা ভাই ব্রাদার মিলে, আর যাদের নাম বলছে, হ্যাঁ যাদের নামটা বলছে, আমি টাকাটা না দিয়ে পারি নাই, বারবার রিকোয়েস্ট করতেছে ভাইয়া আপনি যা পারেন শেয়ার করেন, ঠিক আছে। আমি বললাম মাত্র আমি শোরুমে বসছি, আমি এখন টাকা ওইভাবে দিতে পারবো না, তবে আমি কিছু টাকা দিই। তো আমি কিছু টাকা দিয়েছিলাম তাকে, ঠিক আছে। দেওয়ার পরে তো আমি আবার কি করলাম, আমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করলাম, আমার একটু খটকা লাগলো বিষয়টা যে আসলে মূলত কি, আসলে কি সত্যতা আছে নাকি না বাটপারি। তো আমার একটু সন্দেহ হলো। তো কিছুক্ষণ পরে আমার ভাই আসে শোরুমে, তো তাকে রেখে আমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করলাম। তো পাশের দোকানদার যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে বিষয়টা কি, এমন এমন আপনারা কি নতুন ব্যবসা নিচ্ছেন একটা, তো আগামীকালকে একটা খিচুড়ির আয়োজন করতেছেন, তো বিষয়টা কি মূলত, আপনার নাম বলে আমার থেকে টাকা নিয়ে গেল, হ্যাঁ। তো আমি সে বলল যে না এরকম তো আমরা কিছু করি না ভাই, কি বলেন আপনি? আমি বললাম তো হ্যাঁ বিষয়টা তো এরকমই। তা তখন তৎক্ষণাৎ আমি নিশ্চিত হলাম যে আসলে মূলত সে একজন বাটপার। তো এইভাবেই মানুষের নাম ভাঙিয়ে এবং পাশের দোকানদারের পরিচয় দিয়ে যে কোনো গল্প কাহিনী বলে এভাবে মানুষের কাছ থেকে সিম্পিতি নিয়ে মানে টাকা হাতিয়ে নেয়। তো এরকম আমার মতো অসংখ্য শোরুম ব্যবসায়ী বা দোকানদার যারা আছে পরিচিত জন, এভাবে নাম বলে যে আপনি এমন একজনের নাম বলবে আপনি টাকা দিতে বাধ্য থাকবেন, মানে বাধ্য থাকবেন বললে আন্তরিকতার সাথে আপনি টাকাটা দিবেন, যেহেতু আসছে ভাই পাঠাইছে, যে আবার ভাই ভাই দিতে বলছে যে আগামীকালকে আমাদের একটা পার্টি আছে বা একটা আয়োজন করব, তা আপনাকে কিছু শেয়ার করতে বলছে। তো আমি আবার ওইভাবে দিয়ে দিলাম। তো সেই ভুক্তভোগী আমি হয়েছি। হ্যাঁ, আপনারা যাতে এরকম ভুক্তভোগী ভুক্তভোগী কখনোই না হন সেজন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ বা আমার বিনীত অনুরোধ যে আপনারা সাবধান হবেন। এরকম যদি কেউ আসে তো আপনারা তাকে আইডেন্টিফাই করার চেষ্টা করবেন এবং সেইভাবে যাতে আর কোনো কেউ কাউকে থেকে টাকা হাতিয়ে না নিতে পারে অসৎ কাজে। হয়তোবা তার এটাই কাজ, তা প্রত্যেকটা জায়গা ঢাকা শহরের অলিতে গলিতে হয়তোবা সে এভাবেই করে মানে টাকা উঠিয়ে দুইশো, চারশো, পাঁচশো যে যেভাবে হোক এভাবে টাকা নিয়ে সে খেয়ে থাকে। তো আপনারা এই ভিডিওটির মাধ্যমে সবাইকে জানিয়ে দিবেন আসলে মূলত এরকম যাতে ভুক্তভোগী কেউ না হয়। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সাবধান হয়ে যাবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। কারণ এই ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় বাটপারে ভরে গেছে, আপনি বুঝতেও পারবেন এমনভাবে অভিনব কৌশলে বাটপারি করে যা আপনি ধরার কোনো সাধ্য নেই। হয়তোবা আমরা এই জিনিসটা আমি নিজে আইডেন্টিফাই করতে পেরেছি, তাই ধরতে পেরেছি, তাই আপনাদের কাছে সবার কাছে শেয়ার করলাম যাতে আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।